Gita Biswas channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল বিকালের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। আমাদের হোমিও জগতে মায়াজম বলে একটা কথা আছে। এই মায়াজমকে তিনটি ভাগে ভাগ করা হয়, একটা সোরিক, আর একটা সাইকো, আর একটা সিফিলিটিক। তিনটে। আমরা যত রুগী আছি এই তিনটে মায়াজম দিয়েই সেই সমস্ত রুগীর ভিতরে থাকে। তারপরে আমরা যখন মেডিসিন ডায়াগনোসিস করি তখন এই মায়াজমগুলোকে মানে ধরতে হয়, কার ভিতরে কতটা আছে, কে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব কিছু বোঝা যায়। তাই এই যে মেডিসিনটা সাইকো রাজা, হ্যাঁ মানে থুজা, তাই থুজা হচ্ছে আমাদের সাইকো লেভেলকে সবথেকে ভালো করতে পারে, মানে সেরা। তারপরে আছে এই মেডিসিনের পরে মেডোরিনাম আছে, ন্যাট্রাম সালফ আছে। কিন্তু এই থুজা আমাদের কি কি কাজ করতে পারে, যেমন ভ্যাকসিনেশান, গনোরিয়া, তারপরে ভুল ট্রিটমেন্ট হলে, সাপ্রেসড কোনো রোগ থাকলে, হ্যাঁ সানস্ট্রোক, তারপরে সেক্সুয়াল অত্যাধিক করলে, তারপরে টি, কফি, বিয়ার, সুইট, তারপরে ট্যাবাকো, ফ্যাট মিট, হ্যাঁ অনিয়ন, সালফার, মার্কারি, বিভিন্ন দিকের সমস্যাগুলো এই থুজা আমাদের সলভ করতে পারে। মানে ভাবাই যায় না, এই জগতে কেউ না ঢুকলে এটা বুঝতে পারবে না যে কীভাবে এরা আমাদের মানে ই করতে পারে। তারপরে অ্যাবডোমেনে কোনো সমস্যা হলে ডিস্টেন্ডেড মানে পেটটা ফুলে যায়, অ্যাভারশন করা হয়, তারপরে এটা ভালো কাজ করে। অ্যানজাইনা প্যাক্টোরিস, অ্যানাস ফিস্চুলা, তারপরে ফিশার, তারপরে অ্যাজমা, ক্যান্সার, ক্যাটালেপসি, কোরিয়া, ক্লাভাস, তারপরে কন্ডাইলোমেটা, কনস্টিপেশান, কনভালশান, হ্যাঁ তারপরে ডায়রিয়া, তারপরে ডিসমেনোরিয়া, ইয়ার এক, তারপরে polypus, epilepsy, eye affection, tumour, তারপরে ফ্যাটি টিউমার, তারপরে fit, flatus, gonorrhoea, glit, haemorrhage, haemorrhoid, hair affection, headache, hernia, herpes zoster, হ্যাঁ joint crack, myopia, nevus, neck crack, onanism, ovary pain, left মানে লেফট।
হয় সেটাও ভালো কাজ করে। Neuralgia, nose, chronic catarrh, polypus, paralysis, হ্যাঁ, তারপরে post nasal catarrh, pregnancy, prostate gland সমস্যা, টসিস, র্যানিউলা, হুম, রিউমেটিজম, গনোরিয়াল সমস্যা, তারপরে ricket, sciatica, tongue ulcer, whooping cough, warts, vaccination, tumour. সবথেকে ভালো কাজ করে ভ্যাকসিনেশানটা যে থুজায় কাজ করে, তারপরে ওয়ার্ডস, এটা কিন্তু সারা দুনিয়াই জানে। কিছু একটা হলেই বলে থুজা দিয়ে দাও। হ্যাঁ, সবসময় থুজায় যায় না, যাই হোক, তাও আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ মেডিসিন সাইকের রাজা, তাই আমি মনের রাজাটা বলেছি। হ্যাঁ, এইবার দেখুন কি দারুণ, এই তো আমিও তো দেখছি এখানে কি সুন্দর, দেখুন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছি। এখানে যখনই সাপ্রেসড হবে তখনই আমরা সাইকোর দিকে যাব, হ্যাঁ, তখন লাগবে থুজা। দেখুন কি সুন্দর, এখানে যদি এটা না করতে পারতাম তখন মনের ভিতরে একটাই হতো, আহা পারলাম না, তাই নয় কি? তাই বলছি আপনারা কিন্তু দেখবেন, শুনবেন, একটু শেয়ার করবেন, একটু শেয়ার করুন, দেখবেন যে যেখানে দেখুক ভালো লাগবে। তাই বলছি একটু শেয়ার করবেন, দেখবেন হোমিওপ্যাথি মেডিসিন যার যেখানে যেমন আছে, হ্যাঁ, ভালো ডায়াগনোসিস করে সেখানে একটু খাবেন। আর কি বলবো, এখানেই রাখছি, ভালো থাকবেন সবাই।